ত্রিপুরা রাজ্য হজ কমিটির আহ্বানে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল আগরতলা হজ ভবনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য কমিটির চেয়ারম্যান শাহ আলম, কার্যনির্বাহী আধিকারিক হাফিজ উদ্দিন সহ হজ কমিটির সমস্ত সদস্য সদস্যগণ। সকলের উপস্থিতিতে আসন্ন হজ পালন উপলক্ষে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। হজযাত্রীদের রাজ্যের চারটি স্থানে প্রশিক্ষণ এবং ভ্যাকসিনের ব্যবস্থা করা হবে, যথা কৈলাসহর, কদমতলা, আগরতলা হজ ভবন এবং সোনামুড়া। সোনামুড়া যাবেন বিলোনিয়ার হজ যাত্রীরা। আগরতলা হজ ভবনে যাবেন উদয়পুর, বিশালগড় এবং জম্পুইজলা মহকুমার হজ যাত্রীরা। হজ কমিটির উদ্যোগে রাজ্যের ছয়টি স্থানে হজ যাত্রীদের সংবর্ধনা প্রদান করা হবে, যথা কৈলাসহর, কদমতলা, কমলপুর, উদয়পুর, সোনামুড়া এবং আগরতলা হজ ভবনে। হজের যাবতীয় কর্মসূচি কম সময়ের মধ্যে হজযাত্রীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য সদস্যগণ। হজযাত্রীদের সাথে কলকাতা যাওয়া আসার জন্য পাশাপাশি হজ ভবনে থাকা সহ হজযাত্রীদের সার্বিক সুবিধার্থে সব ধরনের ব্যবস্থা গ্রহণের জন্য বিভাগীয় আধিকারিক সহ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন শাহ আলম। এই প্রথম ত্রিপুরা রাজ্য থেকে হজযাত্রীদের সাথে খাদিমুল হজ হিসাবে যাচ্ছেন মৌলানা আমিনুল ইসলাম সাহেব, থাকছেন মৌলানা আব্দুর রহমান। হজ সম্পর্কিত যাবতীয় তথ্যাবলী জানতে রাজ্য কমিটির সদস্য সদস্যার পাশাপাশি হজ ভবনে যোগাযোগ করতে হজযাত্রীদের প্রতি অনুরোধ জানিয়েছেন কমিটির চেয়ারম্যান। দেখুন বিস্তারিত। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
আসসালামু আলাইকুম। আজকে আগরতলা হজ ভবনে হজ সংক্রান্ত বিষয়ে আমাদের হজ কমিটির এবং এনএসসির মিটিং হয়। মিটিংয়ের মূল এজেন্ডা সরকারের পক্ষে হজ কমিটির হাজিদের হজ পালন মক্কা মদিনা আসা যাওয়ার ক্ষেত্রে কীভাবে আমরা পরিষেবা দেব তা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়। যেমন 2 নম্বর, হাজিদের টিকাকরণ ব্যবস্থা করা এবং ডেট হয়ে গেছে, এখন আমাদের কাজ শুরু হবে। যেমন 3 নম্বর, হাজিদের হজ সংক্রান্ত ব্যাপারে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া, এটা আমাদের চারটা স্থান নির্ধারণ হয়েছে, ধর্মনগর, কৈলাসহর, সোনামুড়া। এইভাবে আমাদের কবে কয় তারিখ শুরু হবে এগুলো নিয়ে আলোচনা হয়েছে। খাদিমুল হুজ্জাজ এর দায়িত্ব বুঝিয়ে দেওয়া, ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার খাদিমুল হুজ্জাজদের একজন দায়িত্ব পেয়েছে, একজন মাদ্রাসার শিক্ষক এবং সরকারি অনুদান পেয়েছেন। প্রথম ত্রিপুরা যে প্রথম একটা ভালো কাজ হয়েছে, তার জন্য আমি রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের হজের নির্ধারিত টাকা দেওয়ার এটাও চলে গেছে। বিদায়ী অভ্যর্থনা জানার জন্য কীভাবে করবো সে নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন বিষয় এবং বিভিন্ন আরও নানা দিক নিয়ে, যেমন আমাদের কম্পিউটার কোচিং সেন্টার চালু হয়েছে, যেমন তাদের একটা প্রথম বছরে তাদের একটা ভাতা দেওয়া হতো, স্টাইপেন্ড, এটা বন্ধ হয়ে গেছে, এটা পুনরায় চালু করার জন্য আমরা আলোচনা হয়েছে। যেমন আউটসোর্সিং স্টাফদের দ্রুত পুনরায় দরপত্র আহ্বানের জন্য আমরা বিভিন্ন বিষয় নিয়ে টোটাল হজ ভবন, হজ এমন একটা জিনিস, আরবি ভাষার খেদমত আমরা ছিলাম, আমরা সংঘবদ্ধভাবে সবাই প্রতিজ্ঞাবদ্ধ, আমরা টোটালি পরিষেবার জন্য আজকে বিভিন্ন বিষয় নিয়ে, দিক নিয়ে আলোচনা হয়ে আমরা আগামী মাস থেকে আমাদের হজযাত্রী পরিক্রমা শুরু হবে, তার জন্য আমাদের টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে মাইনাস পাঠিয়ে এগুলি আস্তে আস্তে উপর দিকে যাবে।